এই যে একটা ফুটবল টুর্নামেন্টে আসছে আজকে, এখানে ফাইনাল খেলা চলতেছে। এই যে দেখেন বিদেশি একটা খেলোয়াড় আছে এই দলের মধ্যে, ওই যে সামনে কালো দেখেন মাথা ছোলা, এটা হলো বিদেশ তাইছে। কোনটা কোন দেশের তাইছে? আচ্ছা আপনার দেখেন যে ওই যে লুঙ্গি পরে খেলতেছে, এটারও কারণ আছে। আজকে এক সপ্তাহ ধরে একটা না বল খেলতেছে, যত প্যান্ট আছে সব ভিজাই লাইছে।
ওরা নিয়ে
প্রধান অতিথি বসে রয়েছে যে পুরস্কার নিয়ে, প্রধান অতিথি পুরস্কার নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন দর্শকরা পুরস্কার, যে এরা যারা যারা খেলতেছে।
আরে এটা হলো হারা হারা দলের, এটা জিতে দলের।
কোনটা হারা দলের? আচ্ছা আপনি একটু দেখান তো, মানে প্রাইজগুলো কার কার দিবেন আপনি?
আরে এটা হলো হারা দলের কি
এইটা হারা দলের দিবেন?
না না, এটা হইলো হারা দলের আর এটা হইলো জিতে দলের।
আচ্ছা দেখেন তো একটু খুলা খুলে দেন একটু যে এটা কিরকম। এটা কি ওই যে মাথা ছোলা নিগ্রু যে ওরে দিবেন? মাথা ছোলা যে নিগ্রু। আচ্ছা এক কোন দেশের তাইছে? এক কোন দেশের তাইছে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে।
আর নিয়ে দেশে দেশে ওরা তারপরে
এই যে দেখেন আরেকজন দর্শক, উনিও প্রধান অতিথি হিসেবে আসছে। এই যে দেখেন কি প্রধান অতিথি, ওই যে খেপ্পা রয়েছেন কে লেগে আপনি?
এ এ এ ভিডিও চালা।
আচ্ছা এই কোন দেশের তাইছে?
এই এই বাংলাদেশি, এই বাংলাদেশি, এই বাংলাদেশি,
এই যে এটা, এটা হ্যাঁ বাংলাদেশেরই। আপনি কি ঢাকা থেকে আসছেন? আরে কারো আপনি কোন দেশের তাইছেন? ঢাকাতে, বাংলাদেশের তে।
বাংলাদেশের।
ওই যে নিগ্রুটা যায় আর খেলা কি দেখতে আসছেন? হ্যাঁ এই কারো এই যে নয়, এই দেখ এরা তোর সাক্ষাৎ করলাম গলার ধরে
কি
খারাপ, তুই আর গলার ধরে না খারিতি তোকে ছবি ডায়লগ তুলতাম না
কি
কেন? এই সোজাই দাঁড়াও।
ভাই ব্যাংক দিলাম গলা ধরতে গলা ধরা
এই যে আরেকটা বিদেশি খেলোয়াড় দেখি দাঁড়ান, এগুলো দিছে। এই যে আরেকটা দেখেন মাথা আতা নাম নে, হুম, এই যে দেখেন মাথা চেয়ার কেটে আনছি।
মে ও মে জন আর তা খুলে
ও এন বয়তি দিছস? আরে এন বয়তি দে, মানে বল লাগবো আরে।
না তো এদিকে এদিকে যাই দাঁড়ান।
আমরা এখন প্রধান অতিথির কাছে আসবো। আচ্ছা, আপনি এই যে এইগুলো এইগুলো কি এইগুলো কি কিনে আনছেন, রাস্তাতে পাইয়ে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার দেবো হয় করে।
ও এদের কি পুরস্কার দিবেন না? দর্শক, এই যে প্রধান অতিথি বসে রয়েছে, সবাইকে পুরস্কার দিবে কিছুক্ষণের মধ্যে, আমরা পুরস্কার দেখব।
পরিষ্কার। এটা আমাদের রেফারি।
এটা রেফারি, এটা কোন দেশের আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের ওই।
বাংলাদেশের।
হ্যাঁ
তো আপনারা খেলোয়াড় আনছেন নিগৃত্তে, ঢাকাতে জাতীয় টিমের প্লেয়ার আনছেন, তাহলে এই প্লেয়ার এই রেফারি কে লেগে লোকেল আনছেন, এটার কারণ কি?
হ্যাঁ,
মালয়েশিয়াতে।
মালিক একদম
মালয়েশিয়ার রেফারিটা। এই যে আমাদের রিজার্ভ বেঞ্চের লোক এসে পড়ছে, রিজার্ভ বেঞ্চে,
বট কালো।
এই এই যে রিজার্ভ বেঞ্চে সদানন্দ কই, সদানন্দ, এই যে এটা রিজার্ভ বেঞ্চে দুই দলের মধ্যে খেলবে। এই ভালো খেলোয়াড় একটা, জাতীয় টিমে আগে খেলতো, এখন অবসর নিছে, আপাতত বাড়িতেই থাকে, এখন খেলবে আর কি মাঠে।
ধন্যবাদ।
প্রচুর দর্শক দেখেন, এই জায়গায় দর্শকের কোনো অভাব নাই, তারাও বিভিন্ন জায়গা থেকে গাড়ি ভাড়া করে আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। ও গোল! এই যে আদৃত খেলা দেখতে আসছে, এই যে রিদওয়ান আসছে, এই যে বিদেশি খেলোয়াড়, বিদেশি দর্শক, এই যে দামোদর আইছে। দামোদর কি খেলা দেখতে আইছে নাকি? এই যে ক্ষুদে দর্শক আসছে খেলা দেখতে। আজকে গ্যালারিগুলো ভরে গেছে, এত দর্শক আসছে আজকে, দর্শকে ভরে গেছে।